যাচ্ছি আমি, এখন আর ঘরে বসে থাকার সময় নেই, আন্দোলনে যোগ দেওয়ার সময়। তো যে যার অবস্থান থেকে আন্দোলনটা সফল করেন। এখন ঘরে বসে থাকার সময় নেই, অধিকার আদায়ের সময়, রাস্তায় নেমে পড়েন। সো দেখা হচ্ছে রাজপথে।
সমাজ জেগেছে। লড়াই, লড়াই, লড়াই চাই। Action to action! Action to action! ছাত্রদের অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির
এই যে দেখতে পাচ্ছেন, এটা সাস্টের সামনে, সাস্টে কারোকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
মেধা, মেধা, আমার ভাই বললো কেন?
আসসালামু আলাইকুম। চলে আসছি আপনার শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে। সো দেখতে থাকুন, ছাত্র আন্দোলনে যোগ দেওয়ার জন্য আসছি। এটা আমাদের দাবি, এটা আমাদের ন্যায্য দাবি, আমাদের যৌক্তিক দাবিতে মানতেই হবে। সো দেখতেই পাচ্ছেন টোটাল রাস্তা ব্লক। টোটাল রাস্তা সব ব্লক করা, দেখতে পাচ্ছেন। It's my student power of Bangladesh. রাস্তাঘাট সব বন্ধ করে দেওয়া হয়েছে স্টুডেন্টরা। এই দেখেন রাস্তা টোটালি ব্লক, এটা সাস্টের সামনে। আমি এখন আছি সাস্টের সামনে। দেখেন ছাত্ররা আন্দোলন করতেছে।
আমরা এই মুহূর্তে শাহজালাল ভার্সিটির প্রাঙ্গণে চলে আসছি।
আমার সাথে আছে আমার শরীফ, আমার কাজিন। আমরা দুইজনে আসছি আমাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য, আন্দোলনে যোগ দেওয়ার জন্য। ভাই, এখন ঘরে বসে থাকার সময় নাই, এখন আসছে এটা আমাদের সময়। আমরা বাংলাদেশে থাকি, আমাদের স্টুডেন্ট, আমাদের যৌক্তিক দাবি এটা। এখনও যারা ঘরে বসে রয়েছেন, নিরপেক্ষতা অবলম্বন করতেছেন, ভাই আপনারা পুরুষ না, আপনারা ওই যে থার্ড পারসন, ওই যে চিনছেন কোন পার্টি, ওই যে হিজড়া পার্টি। আপনারা ঘরে বসে থাকেন, চুড়ি আর ইয়া পইরা বসে থাকেন। এই যে এটা হলো আমাদের সাস্টের সামনে, দেখতে পাচ্ছেন। এখন আছি আমি সাস্টের সামনে, টোটাল রাস্তা ব্লক। দেখতে পাচ্ছেন রাস্তায়।
দেখতে পাচ্ছেন পুরো
মেধা না কোটা? আমার ভাই মরল কেন? রাবিতে হামলা কেন? ছাত্রের উপর হামলা কেন? ক্যাম্পাসে পুলিশ। সমস্যা করতেছে। ওয়াইফাই ফুলঝুরি পাসওয়ার্ড 1 থেকে 8, ওয়াইফাই ফুলঝুরি পাসওয়ার্ড 1 থেকে 8। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম,
রক্তের বন্যায় ভেসে যাবে দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। কোটা না মেধা, Action, action, direct action. মামলা দিয়ে আন্দোলন, হুমকি দিয়ে আন্দোলন, গুলি করে আন্দোলন। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই ৭৫-এর বাংলায়, ৬৯-এর বাংলায়, ৭০-এর বাংলায়, ২৪-এর এই বাংলায়, ৭১-এর রাবিয়া, ১৮ রাবিয়া। লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই, লড়াই, লড়াই চাই। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আরে রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। হামলা করে আন্দোলন, মামলা করে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, বুলেট মেরে আন্দোলন, খুন করে আন্দোলন। সন্ত্রাসী ক্যাম্পাসে পুলিশ কেন? ঢাবিতে হামলা কেন? ঢাবিতে হামলা কেন?
দেখতে পাচ্ছেন আমাদের স্লোগান শুনে কিভাবে পুলিশ আমাদের দিকে তেড়ে আসছে।
দেখতে পাচ্ছেন। আন্দোলন থামানোর জন্য কিভাবে পুলিশ দেখতে পাচ্ছেন নির্যাতনের জন্য। দেখতে পাচ্ছেন পুলিশ কিভাবে সামনে আসতে আস্তে আস্তে। সবাই আমরা ভয় পাই না, আমরা স্টুডেন্ট মানুষ, আমরা ভয় পাই না। লেগেছে আগুন লেগেছে। জবাব চাই।
জবাব দে, জবাব দে।
বললো কেন?
আমার সোনার বাংলায়,
নাই।
আমার সোনার বাংলায় লড়াই, লড়াই, লড়াই চাই।
বৈষম্যের ঠাঁই নাই। লড়াই করে বাঁচতে চাই।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, রক্ত
দেব না,
দিয়েছি তো রক্ত। রক্ত কেন?
জবাব দাও।
দাবি এক, দফা এক।
চাই।
দাবি এক, দফা এক। এক জেগে জালো, জালো।
আগুন জ্বালো।
দুর্নীতির বিরুদ্ধে।
আগুন জ্বালো।
বোন। এসো ভাই, এসো বোন।
জোরে আন্দোলন।
এসো ভাই, এসো বোন। এসো ভাই, এসো বোন। সোনার বাংলায়, ৭৫-এর বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।
ঠাঁই নাই, ঠাঁই নাই।
আমাদের জন্য 25 কেজ পানি আমাদের জন্য এনেছেন, তাদের ধন্যবাদ। হয় তাহলে আপনারা সবাই সাথে রাখবেন।
প্রশাসন আমাদের ভাই, প্রশাসন আমাদের কি?
এখানে ওভারব্রিজের উপর থমথমে বিরক্ত।
গাড়ি।
প্রশাসন জবাব চাই। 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 বসে যাবে অন্যায়। মেধা, মেধা। সংগ্রাম, সংগ্রাম। রাজপথ, রাজপথ। রাজপথ, রাজপথ। রাজপথ, রাজপথ। হয়ে গেলাম রাজাকার। হয়ে গেলাম রাজাকার। রাজাকার, রাজাকার। রাজাকার, রাজাকার। স্বৈরাচার, স্বৈরাচার। স্বৈরাচার, স্বৈরাচার।
এই সরকার স্বৈরাচার।
আরো দেব রক্ত। আরো দিব রক্ত। আরো দিব রক্ত। হয়ে যাবে অন্যায়। রাজাকার। স্বৈরাচার, স্বৈরাচার। স্বৈরাচার, স্বৈরাচার। আগুন লেগেছে। আগুন লেগেছে। লেগেছে। আগুন লেগেছে।
বিরুদ্ধে
action,
action, action!
Direct action!
Action to action!
Direct action!
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার!
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার!
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার! হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
Action, action.
Direct action.
স্বৈরাচারের Direct action.
অবস্থান অনেক ঘোলাটে হয়ে যাচ্ছে। চতুর্দিক থেকে আপনার পুলিশ প্রশাসনটা একবার ঘিরে ফেলছে, জানি না কি হবে। চতুর্সাইডে আপনার সাস্টের গেটের সামনে এবং পিছনে দুই সাইড থেকে আপনার পুলিশে ঘিরে ফেলছে। অবস্থা আরও খারাপের দিকে যাইতেছে। আমি একটু সামনের দিকে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। দেখেন সামনে পুলিশের ব্রেকেট দিয়ে মানে রাস্তা আটকায় রাখছে,
বন্ধ করে রেখে দিয়েছে।
যেতে ছাত্ররা যেতে সামনে যেতে না পেরে, পিছনে যেতে না পেরে প্রশাসন এমনভাবে চতুর্দিক দিয়ে ব্যারিকেড দিয়ে দিছে। আন্দোলন কতদিন বন্ধ করে রাখবেন? এই যৌক্তিক আন্দোলন আমরা চালিয়ে যাব, আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে। আর এখনও যারা নীরবতা অবলম্বন করতেছেন ভাই, আপনারা ভাই পুরুষ না, আপনারা হইলেন তৃতীয় লিঙ্গের মানুষ। তৃতীয় লিঙ্গের চিনেন? ওই যে রাস্তা গেলে হাততালি দেয়, আপনি ওইটা। আপনি পুরুষ না, আপনি পুরুষ বললে পুরুষ জাতির লজ্জা হবে। শালা হিজলা টাইপের মানুষ। এই যে দেখেন পুলিশের গাড়ি কিভাবে আসছে, পুলিশের গাড়ি কিভাবে আসছে দেখেন। এই দেখেন পুলিশের গাড়ি কিভাবে আসছে, একটা দুইটা না, অনেকগুলা গাড়ি আসছে পুলিশের স্টুডেন্টদেরকে আটকানোর জন্য।
আপনারা দেখুন,
গাড়ি ভরে পুলিশ আসতেছে, দেখতে পাচ্ছেন। এই যে
বড় বড় ট্রাক, বড় বড় একদম
বিশাল বড় বড় দেখতে পাচ্ছেন। তো ভাই আমরা পুলিশদেরকে ভয় পাই না ভাই, আমরা ছাত্র সমাজ। এই যে দেখ,
বৈষম্য ঠাঁই নাই।
তোমার ক্যামেরাতে আমি একটু বই আর স্লোগান দিব। আসসালামু আলাইকুম। আজকে আন্দোলনে যোগ দেওয়ার জন্য আমরা সাস্টে গেছিলাম, ওইখানে আন্দোলনে যোগ দিছি, ইনশাল্লাহ শান্তিপূর্ণ ছিল। বাট আমি কিছুক্ষণ আগে জাস্ট সিএনজিতে আসছি, মানে আধা ঘন্টা হবে, লাঞ্চ করার জন্য আসছিলাম। অ্যান্ড আমার একটা ইম্পর্টেন্ট কাজ আসছিল। আসার পরে আমরা যখন সিএনজিতে উঠছি, উঠার কিছুক্ষণ পরে শুনতেছি যে ওইখানে গোলাগুলি হয়েছে। আর আসার সময় আমরা অবস্থাটা খুব মানে ভয়ানক দেখছি, কারণ পুলিশ অনেক আসতেছে, চতুর্দিক দিয়ে স্টুডেন্টদেরকে ঘিরে ফেলছে অ্যান্ড সাস্টের তো ঢুকতে দিতেছিল না মানুষ। সো এখন শুনতেছি যে গোলাগুলি হয়েছে অনেক ধরনের, মানে এখন মানুষ স্টুডেন্টরা জানি মানে স্টুডেন্টদের অবস্থা খুবই বাজে আমাদের সিলেটের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সো যে যেখানে থাকেন সবার স্টুডেন্টদের জন্য দোয়া করেন, বাংলাদেশের যত স্টুডেন্ট সবার জন্য দোয়া করেন। আর ওইখানে তো বিশ্ববিদ্যালয়ের ওইখানে নেটওয়ার্ক টোটালি অফ। নেটওয়ার্কের জন্য যে অফ করার জন্য কি একটা ইয়ে থাকে, ওইটার জন্য টোটালি অফ। ওই আশেপাশে এরিয়ার মধ্যে টোটালি নেটওয়ার্ক অফ। সো আপনারা যে যেখান থেকে পারেন আন্দোলনটাকে সফল করেন অ্যান্ড সবাই দোয়া করেন স্টুডেন্টদের জন্য, আমাদের স্টুডেন্টদের জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।